হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি মানিব্যাগ বানাবো কাগজ দিয়ে। মানিব্যাগটি কত সুন্দর দেখেছো? এখানে আমরা টাকাও রেখেছি, কাগজের টাকা। আর রেখেছি একটি ভিসা কার্ড, এটাও কাগজ দিয়ে বানিয়েছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর এখানে দেখো একটা সিকি নোট। তো চলো আমরা এটা বানাই। প্রথমে A4 সাইজের একটি কাগজ নিয়ে নেব, সেটাকে মাঝ বরাবর একটি ভাঁজ করে দেব। ভাঁজটি খুলে তারপর ঠিক এইরকমভাবে আরেকটি ভাঁজ করব। এই ভাঁজটি হয়ে গেলে তার উল্টো পাশে সেমভাবে আরেকটি ভাঁজ করে দেব। দেখে নাও তোমরা আমি কিভাবে করছি। তো এই ভাঁজটি দেওয়ার পর এখান থেকে আমি কাগজটি উল্টো করে আরেকটি ভাঁজ করে দেব। তোমরা সবাই আমার ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিবে। এখন কাগজটি উল্টে নিয়ে আমরা ওই মাঝ বরাবর উল্টো দিকে একটি ভাঁজ করে দিলাম। ভাঁজটি খুলে নিয়ে এই সাইডে একটি ভাঁজ করলাম আর অপর সাইডে আরেকটি ভাঁজ করলাম। এবার একটি ডাবল সাইডের টেপ নিয়ে আমি এক সাইডে লাগিয়ে নিলাম। তোমরা বুঝতে পারছো তো আমি কিভাবে করছি? কমেন্টে জানাও। এখন ডাবল সাইডের টেপের আঠার সাথে ওই ভাঁজটি অ্যাড করে দিলাম। আর উল্টো করতেই দেখো খুব সুন্দর একটি শেপ চলে এসেছে। এখন আমি মানিব্যাগের শেপ দিয়ে দিলাম। এইবার কলম দিয়ে আমি কিছু ডিজাইন এঁকে নেব। তোমরা চাইলে তোমাদের মতো যে কোনো কিছু আঁকিয়ে নিতে পারো। আমি বড় বড় দুটি চোখ আঁকিয়ে নিচ্ছি। কি মানিব্যাগ বানানো সহজ না? তোমরা সবাই অবশ্যই বাসায় ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে। এখন আমি চোখের কালো কালো মণি আঁকিয়ে নিচ্ছি। তুমি চাইলে যে কোনো কিছু আঁকাতে পারো, যেমন ধরো লাভ শেপের কিছু অথবা যে কোনো ফুল আঁকাতে পারো। এখন আমি একটি মুখ আঁকিয়ে নিচ্ছি। মুখের ভেতর লাল মার্কার দিয়ে একটু লাল রং করে দিলাম আর গালের দুই পাশে দুটো লাল লাল ডট আঁকিয়ে দিলাম। এখন খোলার পর দেখো একদম একটি মানিব্যাগ হয়ে গেছে, যেটা তোমার বাবা ইউজ করে। এখন মানিব্যাগের ভেতর কাগজের টাকার নোট, একটি ভিসা কার্ড, সিকি পয়সা রেখে দিলাম। আমি আরও দুটো মানিব্যাগ বানিয়ে নিয়েছিলাম। আজকের মতো বিদায়, দেখা হবে আরেক দিন। আল্লাহ হাফেজ।